ভিডিও শুরু করার আগে সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের চাঁদপুরে একটানা 5 থেকে 6 দিন ধরে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির ভিতরে আমরা একটা কাস্টমারের বাড়িতে এসেছি সার্ভিস করার জন্য। আমাদের বৃষ্টিতে সার্ভিস অনেক কম বা সার্ভিস নাই বলতেই চলে। তা আমরা এখানে একটা জিনিস অনেক ভালোভাবে ফলো করতেছি বা অনেক দিনের দীর্ঘ অভিজ্ঞতা থেকে বলতেছি, আপনারা যারা ট্র্যাক্টর ব্যবসা করেন বা প্রকৃত যারা ট্র্যাক্টর ব্যবসার সাথে জড়িত, যাদের মনে কোনো রকম কোনো হিংসা বিভেদ বা খারাপ মন্তব্য নাই, তারা কিন্তু ম্যাক্সিমাম এইসব মালিকরা এই ট্র্যাক্টর রাখার জন্য কিন্তু একটা ঘর তৈরি করে বা ঘরে ট্র্যাক্টর রাখে। এই ঘর দেখে অনেক কিছু বোঝার বিষয় আছে। এই যে এখন একটানা 3 থেকে 4 দিন বৃষ্টি, বৃষ্টির পরে টুকটাক চাষ শুরু হবে। গাড়িতে কোনো রকম কোনো সমস্যা থাকলে সুন্দর মতো কাজগুলো করে নিতেছে। তার এখানে আরেকটা জিনিস বোঝার বিষয় আছে যে মূলত আপনাদের ঘর দেখে অনেক কিছু বোঝা যায়। আপনার যারা প্রকৃত ট্র্যাক্টর ব্যবসা করে তাদের অবশ্যই ঘর থাকেই বা থাকবে, এমনটা একটা স্বাভাবিক। আর অনেকে আছে যে আপনার নতুন ট্র্যাক্টর কিনে বা পুরাতন ট্র্যাক্টর কিনে এই দেখা গেছে 1 বছর 1.5 বছর কোনো রকম চলাই যাইয়া দেখা গেছে যে কোনো কোম্পানির গাড়ি কিনে, কেনার পরে এই গাড়িটা যে কোনো অফিসে আবার দিয়ে দেয় বা ধরা দিয়ে দেয়। তো এখানে একটা জিনিস বোঝার বিষয় আছে যে তাদের দেখবেন যে বিশেষ করে তাদের কোনো ট্র্যাক্টর ঘর রাখার জন্য কোনো রকম কোনো ঘর নাই। আমরা এই ঘরটা দেখে আপনাদের একটা জিনিস আমাদের আইডিয়া মাথায় কাজ করলো যে আসলে আমরা এখন পর্যন্ত অনেক অভিজ্ঞতা থেকে বলতেছি আপনাদের যে এরকম ট্র্যাক্টর ঘর থাকা মালিকদের গাড়ি কখনো অফিসে বা কোনো জায়গায় কিস্তি ফল্ট বা অফিসে ধরা পড়ে না। আপনি ম্যাক্সিমাম গাড়ি দেখবেন ধরা পড়তেছে এখন, দেখবেন তাদের খালি কোনো রকম তারা লাভটা কোম্পানির থেকে একটা গাড়ি কেনে, কেনার পর দেখা গেছে গাড়িটা কোনো রকম কিস্তি না দিয়ে 1-1.5 বছর 2 বছর চালানোর পরে আবার গাড়িটা ধরা দিয়ে দেয়। এখানে একটা জিনিস বোঝানো যায় যে আসলে তাদের প্রথম থেকে মন মানসিকতা কীরকম। এই যে যারা ভালো মালিক তাদের ম্যাক্সিমাম একটা ট্র্যাক্টর রাখার জন্য ঘর থাকে, গাড়ির যত্ন নেয়, গাড়ির যত্ন করে। তো আমরা এখানে আপনাদের একটা জিনিসই বোঝানোর চেষ্টা করছি যে ঘর একটা থাকলে আপনাদের আসলে উপকার আছে বা ভালো আছে। আপনারা যারা গাড়ি বেচা কিনা করেন অবশ্যই এই ভালো মন্দ দেখে বেচা কিনা করা উচিত। আর আপনারা সকলেই ভালো থাকবেন। কারো যদি মন কোনো কষ্ট নিয়ে থাকেন অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা জাস্ট অল্প কিছু জিনিস তুলে ধরার চেষ্টা করছি। আমরা এই গাড়িটা ক্লাসের কাজ করেছি ঘরের ভিতরে, এখন বাইরে আমরা চেক করলাম। আর মেঘ বা বৃষ্টি থেমে গেলে এই গাড়িটা মাঠে নেমে যাবে।
এটাই একটা বেটার কাজ, যে দেখা গেছে আপনার অবসর টাইমে গাড়ির কাজগুলো করায় ওকে করে রাখলে আপনার রিল্যাক্সে সিজনটা পার করতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন, সকলকে জানাই আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।